নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই স্বাগত আমার গ্রিন রুফ গার্ডেন চ্যানেলে। এখন আমাদের জুলাই মাসের শেষ অবস্থায়, কদিন ধরে খুব বৃষ্টি হলো, বৃষ্টির পরে এখন খুব চড়া রোদ্দুর উঠছে, আর এই রোদেতেই আমাদের জবা গাছগুলোর একটু খারাপ অবস্থা হয়ে গেছে। প্রত্যেকের ছাদেই কিছু না কিছু সবারই জবা গাছ রয়েছে, প্রত্যেকেরই এই অসুবিধা সম্মুখীন হচ্ছে। এই যে চড়া রোদ্দুর উঠছে এত বৃষ্টির পরে, এখন দেখুন অধিকাংশ গাছে এই সব পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই পাতা হলুদ হয়ে যাওয়ার কারণটা কি? কেনই বা এই পাতাগুলো এরকমভাবে হলুদ হয়ে যাচ্ছে? অতিরিক্ত বৃষ্টির ফলে তারা মাটিতে কী করেছিল, জলটা বসেছিল। এবারে হঠাৎ করে যখন ফের রোদ্দুর উঠলো, মাটিটা কী হলো, কটকটে হয়ে গেল। সেই অবস্থায় কী হচ্ছে, ওরা সহ্য করতে পারে না, যার জন্যে কিছু পাতা ওরা হলুদ করে ফেলে দেয়। এই সময় আমাদের দরকার হচ্ছে এই হলুদ পাতাগুলোকে আমরা এখান থেকে সব যেগুলো হলুদ পাতা হয়েছে সব আমরা এগুলো ফেলে দেবো। সব পাতাগুলো আমরা গাছ থেকে পরিষ্কার করে দেবো, যাতে একটা হলুদ পাতা না থাকে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এই অবস্থায় আমাদের প্রথম কাজ এখন হবে পাতাগুলো সব পরিষ্কার করে ফেলে দেওয়া। প্রত্যেকটা গাছেই দেখতে পাচ্ছেন সব পাতাগুলো হলুদ হয়ে গেছে। এই গাছটা দেখুন, এটা একটি দেশি জবা গাছ, প্রত্যেকটা পাতাই দেখুন সব হলুদ হয়ে গেছে। এগুলো কমন ব্যাপার, প্রচুর বৃষ্টির জন্য, আর এখন যেহেতু প্রচণ্ড রোদ উঠছে, যার জন্য একটানা প্রচণ্ড বৃষ্টি, তারপরে রোদ্দুর ওঠে যখন, তখন এই সমস্যাটা সব গাছেই কম বেশি লক্ষ্য করা যায়। এটা অসুবিধার কোনো কারণ নেই, পাতাগুলো সব ফেলে দিলেই গাছগুলো আমাদের সব পরিষ্কার হয়ে যাবে। এভাবে আমরা সমস্ত পাতাগুলো সব রিমুভ করে দেবো। আরেকটা জিনিস হচ্ছে, দেখবেন এই যে কিছু কিছু ডাল দেখবেন ডাইব্যাক হয়ে গেছে। এই যে এই যে ডাইব্যাক হয়ে গেছে যেগুলো যেগুলো শুকনো হয়ে গেছে, সেই ডালগুলো কিন্তু আমরা রাখবো না। আমরা একটা ভালো কাটার দিয়ে সেই ডালগুলো প্রুন করে দেবো, কেননা সেই ডালগুলো যত শুকনো থাকবে আমাদের গাছটাকে কিন্তু নষ্ট করে দেওয়ার চান্স বেশি থাকে। সেই জন্য আমরা যে যে গাছে দেখবেন এরকম এই যে শুকনো ডালগুলো হয়েছে, এই শুকনো ডালগুলো আমরা সব এরমভাবে ভেঙে দেবো, যেন একটাও যেন শুকনো ডাল গাছে না থাকে। এগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডালগুলো সব শুকনো হয়ে গেছে। এই ডালগুলো আমরা একদমই গাছে রাখবো না।
এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলো সব আমরা সরিয়ে দেব। এই এই দুটি কাজ আমাদের প্রথম অবস্থাতেই ফার্স্টে করে নিতে হবে। তারপর আমরা একটা ভালো মানের ফাঙ্গিসাইড, সেটা আপনার সাপও হতে পারে, অ্যামিস্টার টপ হতে পারে, স্প্রিন্ট হতে পারে, যে কোনো একটা ভালো মানের ফাঙ্গিসাইড আমরা প্রথমে দিয়ে দেবো। কিন্তু ফাঙ্গিসাইড সবসময় আপনারা একদম সকালবেলায় ভোরবেলায় তখনই দেবেন, রোদ ওঠার আগে দিয়ে দিলে আর গাছের ফাঙ্গাসের যে সমস্যাটা আর থাকবে না। এটা আমার একটা ট্রপিক্যাল জবা, এটাও দেখুন এখানেও কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে। তাহলে প্রথম আমাদের গেল আমরা হলুদ পাতাগুলো সব রিমুভ করে দেবো। আর দ্বিতীয়ত হলো যেসব ডালগুলো শুকনো হয়ে গেছে সেই ডালগুলো আমরা সব ভেঙে দেবো বা কাটার দিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে দেবো। দিয়ে একটা ভালো মানের ফাঙ্গিসাইড ভোরবেলায় স্প্রে করব। এবার তিন নাম্বার পয়েন্ট হচ্ছে, আপনারা দেখবেন যে অতিরিক্ত বৃষ্টির ফলে আমাদের এই গাছের গোড়ার যে মাটি, সেই মাটিগুলো দেখবেন এরকম সরে গিয়ে শিকড়টা বেরিয়ে যায়। আমরা কি করব, যে কোনো কম্পোস্ট, সে ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, পাতা পচা সার হোক, যে কোনো একটা কম্পোস্ট আমরা ঢেলে নেব। আমি এখানে নিয়েছি পাতা পচা সার, এটা আমার ঘরের তৈরি। আমি এইভাবে দিয়ে দেব, এইভাবে আমরা দিয়ে দেব। তাহলে কি হবে, যে গোড়ার যে শিকড়গুলো ছিল সে শিকড়গুলো আমাদের ঢাকা পড়ে যাবে, উপরন্তু আমাদের এখান থেকে একটা গাছরা নিউট্রিশনটা পাবে। এরমভাবে যেখানে যেখানে আমাদের শিকড় এরকম উঠে এসছে দেখবেন, সেসব গাছের গোড়ায় অবশ্যই আপনারা এরকম যে কোনো একটা কম্পোস্ট যেটা আপনাদের কাছে রয়েছে আপনারা সেই কম্পোস্টটা দিয়ে দেবেন। এবার চার নাম্বার পয়েন্ট হচ্ছে, আপনারা দেখবেন আমার গাছে অবশ্য নেই, কিছু কিছু আছে, এই যে সাদা সাদা দেখবেন এরকম, এই যে মিলিবাগ, এই যে দেখতে পাচ্ছেন মিলিবাগ, এখানে দেখুন, এই যে ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে মিলিবাগ, এই মিলিবাগের উপদ্রব কিন্তু জবা গাছে খুবই দেখা দেয়। আর একটা হচ্ছে জাপ পোকা, জাপ পোকাটা আমার গাছে নেই, মিলিবাগটা একটু ছিল। আপনারা কি করবেন, আমরা ঘরোয়া উপায় আমরা যদি বলি তাহলে আপনারা দেখবেন যে বেকিং যে সোডা থাকে আমাদের, আপনাদের যে বেকিং সোডা, এই যে দেখছেন এই বেকিং সোডা, এই বেকিং সোডা আপনারা চা চামচের এক চামচের চার ভাগ, চার ভাগের এক ভাগ আপনারা এক লিটার জলে মিশাবেন, যেন বেশি না হয়। চার ভাগের চা চামচের চার ভাগের এক ভাগ এক লিটার জলের সঙ্গে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন এইসব যে মিলিবাগগুলো থাকে, এই মিলিবাগগুলো অনায়াসে চলে যাবে। এই মিলিবাগগুলো দেখবেন অনায়াসে চলে যাবে। যখনই যখনই দেখবেন এইসব মিলিবাগগুলো গাছে হয়েছে, আপনারা ঘরোয়া পদ্ধতিতে এই জিনিসটা করবেন। আর আপনারা যদি কীটনাশক ব্যবহার করতে চান তাহলে আপনারা নিম তেল দিতে পারেন, বা একতারা থাকে একতারা দিতে পারেন। এগুলো দিলেও আপনাদের এগুলো দেখবেন এই পোকার উপদ্রবগুলো থাকবে না। কেননা আমাদের জবা গাছে এই মিলিবাগটাই ক্ষতিকর বেশি। আমরা এই সময় এতদিন তো গাছে খাবার দিতে পারিনি, আপনারা দেখছেন যে এখন ফুলের সংখ্যা নেই, ফুলটাও গাছে অনেক কমে গেছে। যার জন্য আমরা এখন এই শুকনোর টাইমে ঘরোয়াভাবে আমরা একটি বিশেষ খাবার গাছকে প্রদান করব। তাতে করে দেখবেন কিছুদিনের মধ্যেই গাছগুলিতে সব ফুল চলে আসবে। আপনারা দেখছেন ফুলের সংখ্যা অনেকটাই কমে গেছে। আমাদের যখন প্রথম গরম পড়েছিল সেই সময় যেভাবে ফুল দিয়েছে, কিন্তু এই বৃষ্টির পর থেকে ফুলের সংখ্যা অনেকটাই কমে গেছে। সেই জন্য আমরা এই সময় যেহেতু শুকনো যাচ্ছে, এখন মাটি পুরো শুকনো, এসব মাটিগুলো পুরো শুকনো হয়ে গেছে, এই অবস্থা আমরা লিকুইড খাবার দেবো। কেননা লিকুইড খাবারটা দিলে কি হবে, গাছ খুব তাড়াতাড়ি নিতে পারবে। সেই জন্য আমরা ঘরোয়া পদ্ধতিতে যে লিকুইড খাবারটা দেবো সেটা দেখে নিন। এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের কলার যে খোসা, সেই কলার খোসাটাকে আমরা শুকনো করে নিয়েছি। আর এটা হচ্ছে আপনাদের পেঁয়াজের খোসা, এটা হচ্ছে আলুর খোসা, আর এটা হচ্ছে ডিমের খোসা। কলার খোসাতে আমরা জানি প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, পেঁয়াজের খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আলু খোসাতেও পটাশিয়াম থাকে। আমাদের যেহেতু জবা গাছ পটাশিয়ামটা খুবই পছন্দ করে, আর ডিমের খোসাতে থাকে ক্যালসিয়াম। যার জন্য আমরা যদি এইটাকে দিই, আপনারা এইটা জলেতে এই যে পরিমাণ আমি নিয়েছি সেইটা আপনারা এক লিটার জলে কিছুদিনের জন্য, অন্তত সপ্তাহখানেকের জন্য কি পাঁচ দিন, কম করে পাঁচ দিনের জন্য আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যে লিকুইডটা হবে সেই লিকুইডটা ছেঁকে নেবেন।
এই লিকুইডটাকে আপনারা এরকম একটা পাত্রে সবগুলো দিয়ে নেবেন। এইভাবে এইভাবে সব দিয়ে নেবেন। আর এই খোসাগুলোকে আপনারা এরকম এ করে নেবেন, নিয়ে আর জলেতে এটাকে ভিজিয়ে রাখবেন। আর এর সঙ্গে অল্প কিছুটা চা পাতা দেবেন, আপনারা ব্যবহার করা চা পাতা হোক বা এমনি চা পাতা হোক, কিছুটা দিয়ে আপনারা সপ্তাহখানেকের জন্য এটাকে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পরে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, এইটা এরকম দেখবেন একটা লিকুইড সার তৈরি হয়। এই লিকুইড সারটা আপনারা এই কিছুদিন মেশানোর পরে যখন সপ্তাহখানেক আপনারা ভিজিয়ে রাখবেন, দেখবেন এরকম একটি র তৈরি হয়ে যাবে। এবার এই রটিকে আপনারা সরাসরি আপনারা গাছে দেবেন না, তার সঙ্গে কিছুটা পরিমাণে জল মিশাবেন। আমি এখানে একটু জল মিশিয়ে রেখেছি অলরেডি। এরকম আপনারা দিয়ে দেবেন প্রত্যেক গাছের গোড়ায়, যাতে মাটিটা ভিজে যায়, মাটিটা যাতে ভিজে যায় সেইভাবে আপনারা এরকম দিয়ে দেবেন। প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় এইভাবে আপনারা এটাকে দেবেন। এতে করে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার গাছ ভরে দেখবেন ফুল এসে যাবে। এটা আমাদের ঘরোয়া হবে, আমরা প্রত্যেকেই রান্নাঘরে সবসময় তো আমরা এইগুলো ব্যবহার করে থাকি। আমরা খুব সহজেই বিনা খরচে আমরা খুব সুন্দর একটি জবা গাছের খাবার এইভাবে তৈরি করে নিতে পারবো। এইভাবে দেখবেন দেবেন। এটা অবশ্যই কিন্তু মনে রাখবেন যেন মাটি যেন শুকনো থাকে, সেই শুকনো অবস্থায় কিন্তু এই খাবারটা, এই লিকুইড খাবারটা কিন্তু দেবেন। কোনো অবস্থায় কিন্তু ভিজে মাটিতে দেবেন না, তাহলে কিন্তু ফাঙ্গাস ধরে নেবে। যখন দেখবেন মাটিটা শুকনো হয়ে গেছে, দরকার পড়লে সামান্য উপর থেকে একটু খুচিয়ে নেবেন, নিয়ে ভালো করে মাটিটা শুকনো করে তবেই কিন্তু এটাকে আপনারা প্রয়োগ করবেন। তাহলে দেখবেন খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এতে করে যেরকম গাছের ফুলের সংখ্যাটাও বেড়ে যাবে, গাছটাও সুন্দর সবুজ সতেজ হয়ে উঠবে এবং গাছের গ্রোথটাও দেখবেন ভালো হবে। আর খুব তাড়াতাড়ি দেখবেন সব গাছেতেই ফুল এইভাবে দেখবেন চলে আসবে। আপনারা এইভাবে দেখে করতে থাকুন। এখানে এখানে দেখছেন সব কুড়ি আছে, কিন্তু আগে প্রচুর পরিমাণে কুড়ি ছিল, এখন অনেকটাই কমে গেছে। এইভাবে আপনারা এই জুন মাস যা জানুয়ারি জুলাই মাসের শেষে আর এই আগস্ট মাসে যখন এই দেখবেন শুকনো যাচ্ছে, এই টাইমে আপনারা এইটা অবশ্যই করে নিন। আর আপনারা দেখবেন যে এই যে বড় বড় যে ডালগুলো হয়েছে, যে ডালগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এই ডালগুলো আপনারা প্রুনিং করে দিন। প্রুনিং করে দিলে কি হবে, আবার যখন বর্ষা নামবে, ফের বৃষ্টি হবে, তখন দেখবেন গাছগুলোর পাশ থেকে নতুন নতুন ডালপালা আবার ফের ভর্তি হবে। যত নতুন নতুন ডালপালা বেরোবে তত গাছে গ্রোথ বাড়বে এবং তার সঙ্গে দেখবেন প্রত্যেক পাতার ফাঁকে ফাঁকে কুড়ি চলে আসবে। তাতে আপনার গাছটাও দেখবেন ভুসি হয়ে উঠবে, উপরন্তু ফুলের সংখ্যাটাও দেখবেন বাড়বে। এইভাবে আপনারা জবা গাছের পরিচর্যা করুন, দেখবেন ঘরোয়া উপায় খুব সুন্দরভাবে গাছগুলো তৈরি হয়ে যাবে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, যাতে আরও কিছু মানুষ এই উপায়টা যেন জানতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।